বন্ধুরা, আজ তোমাদের একটা গল্প বলবো। এই গল্পটা শুনলে তোমরা বুঝতে পারবে এ সাহস কোথা থেকে আসে। তো একজন পুলিশ অফিসার ছিল। সে খুব খারাপ ছিল, জানো তো। সে ঘুষ নিত, মানুষকে ভয় দেখাতো। সে ভাবত সে যা খুশি তাই করতে পারে, তার কোনো নিয়ম মানতে হবে না। একদিন একজন বাঙালি মহিলা তার অফিসে এলো। মহিলাটি খুব সাধারণ পোশাক পরেছিল। অফিসার তাকে তেমন পাত্তা দিল না। সে ভাবল, এ তো আর পাঁচটা মানুষের মতোই, এগুলোকে সহজেই ভয় দেখানো যাবে। অফিসার তার স্বভাব মতো চিৎকার করতে শুরু করলো, টাকা চাইল আর হুমকি দিল যে তার কাজ আটকে দেবে। কিন্তু মহিলাটি একটুও ভয় পেল না। সে অফিসারের চোখের দিকে তাকিয়ে শান্তভাবে জিজ্ঞেস করল, "আপনি কি নিশ্চিত যে আপনি এটা করতে চান?" অফিসার হাসল, তাকে নিয়ে মজা করল। কিন্তু মহিলাটি একটুও নড়ল না। সে অফিসারকে তার দায়িত্ব প্রশ্ন করতে শুরু করল। সে অফিসারকে তার শপথ প্রশ্ন করল। সে অফিসারকে বিচার নিয়ে প্রশ্ন করল। তার কথাগুলো খুব ধারালো ছিল, কিন্তু তার বলার ভঙ্গিটা ছিল খুব নরম। ধীরে ধীরে অফিসের সবাই তার কথা শুনতে শুরু করল। অফিসার একটু চাপ অনুভব করল, কিন্তু তখনই মহিলাটি তার আসল পরিচয় জানালো। সে আসলে একজন সরকারি অফিসার ছিল, যে এই ধরনের দুর্নীতি তদন্ত করতে এসেছে। পুরো ঘরটা একদম চুপ হয়ে গেল। অফিসারের দম্ভ ভেঙে গেল। মহিলাটি তার রিপোর্ট জমা দিল, আর অবশেষে বিচার হলো। এটা হলো কিভাবে একজন মানুষের সাহস পরিবর্তন আনতে পারে তার গল্প। শোনার জন্য ধন্যবাদ।